প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে এসিআই ক্লাসিক গাড়ি। এই গাড়িটি মালিকের কতদিন সার্ভিস দিচ্ছে আর এই গাড়িটি চালিয়ে মালিক মানে সন্তুষ্ট কিনা সব কিছু আজকে তার কাছ থেকে শুনবো। এই গাড়ি দিয়ে কত টাকা চাষ করা হয়েছে আর কেমন চালানো হয়েছে সব কিছু আজকে আমরা এই গাড়ির মালিকের কাছ থেকে জানবো এবং শুনবো। তা আমরা আগে গাড়িটার সাল দেখি, আসলে কুড়াই সালটা কত আছে। ডেট আছে দু হাজার সতেরো সাল দশ মাস, মেড ইন চায়না, বারো হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। এই যে গিয়ার বক্স, এখন এই যে সতেরো সালের গিয়ার বক্স এখনও কিন্তু সেই নতুনের ভেতরই আছে। এই যে অরিজিনাল রং, দু হাজার সতেরো সালের কিন্তু গিয়ার বক্স। এখন বিষয় আছে যে এই গাড়িটার মালিকের কাছে আমরা যাই, তো এই গাড়িটা সে চালিয়ে কিভাবে কেমন সার্ভিস পাচ্ছে সব আমরা শুনি আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই গাড়িটি আপনি কিনেছেন কত সালে?
এই গাড়িটি কিনা সতেরো সালে,
আচ্ছা, এই গাড়ি দিয়ে কেমন মানে কাজ করা হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত অনেক কাজ করা চাষ করা হয়েছে, অনেক টাকার ভাড়া মারা হয়েছে। এই
এখন বিষয় হচ্ছে এতে এসিআই গাড়ি, এখন এই এসিআই গাড়ি আছে যে আপনি চালিয়ে সন্তুষ্ট কিনা, মানে আপনি কেমন সার্ভিস এই এসিআই গাড়িতে পান?
জি, আমি খুব সন্তুষ্ট, হেভি সার্ভিস দিয়েছে। এই সাত বছর ধরে চালাচ্ছি, শুধু একবার একটা প্লান প্লাঞ্জার পাল্টানো, আর কিছু করার নাই।
ইঞ্জিনের কোনো এই মানে গিয়ার বক্সেরও কোনো কাজ করা নেই?
ইঞ্জিনে আজ কোনো সমস্যা হয়নি, আর গিয়ার বক্সের কোনো তুলনাই হয় না এসিআই গাড়ি, হেভি গিয়ার বক্স।
এই যে দর্শক, গাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মালিকের কিন্তু যদি এত টাকাতে গাড়ি কিনে, এই গাড়ি যদি সার্ভিস যদি কম হয় তাহলে তো মালিক কিন্তু মানে বিশাল বিপদগ্রস্ত হবে আর কি। তা এই গাড়িটা আপনি কত টাকাতে কিনেছিলেন দু হাজার সতেরো সালে?
হুম, তখন কিনা ছিল এক লাখ আছে গা পঁয়ত্রিশ হাজার টাকায়।
এখন তো মনে হয় আরও বেশি অনেক।
হ্যাঁ, এখন দুই লাখ সাড়ে চার লাখ, দুই লাখ পাঁচ টাচ পড়বে।
তো দর্শক, আপনারা মালিকের কাছ থেকে শুনছেন যে এই গাড়িটার আসলে সার্ভিস কেমন। এই চাকা কি সেই অরিজিনালই আছে?
অরিজিনালি চাকা, সব কিছু অরিজিনালি।
সেই অরিজিনাল চাকা কিন্তু সেইভাবে আছে। ইঞ্জিনে মানে কোনো পার্টস পাতি কোনো কিছু এখনও পাল্টানো হয়নি।
না না, কোনো পার্টস পাতি পারে না, কিন্তু দোষের মধ্যে গাড়ির একটা সমস্যা, কালার থাকে না।
আপনার কাছে সমস্যা তাহলে একটাই,
হ্যাঁ, আমার কাছে একটা সমস্যা হয়েছে, কালার থাকে না।
সাইফিনের গাড়ির কি কালার থাকে?
সাইফিংয়ে কালার থাকে, কিন্তু এই জাহাজ টাহাজ সব ফেটে যায়।
তাহলে আপনার কাছে, আপনার তো এসিআই আর সাইফিন দুটো গাড়ি আছে নাকি?
যে এসিআই সাইফিং দুইটা আছে, কিন্তু এসিআই গাড়ির সার্ভিস বেশি পাই আমি।
সাইফিন গাড়ি চেয়ে এই গাড়িতে কোন কোন জিনিসের জন্য আপনার কাছে ভালো লাগে, সুবিধা ভালো লাগে কোনটে?
এই গিয়ার বক্সটা একে এই রাস্তায় কোনো ডাক ডক নেই, চালি বিরাট শান্তি, তেলও সাশ্রয়। এক বিঘে জমি চাষ করতে আমার হাফ লিটার করে তেল লাগে,
আর আর সাইফিন গাড়িতে আপনি কেমন সার্ভিস পান?
ও প্রায় এক লিটারের কাছে চলে এক বিঘে ভুঁই চাষ করতে।
সাইফিন গাড়ির ভালো দিক আসলে কি কি সেটা একটু জানা যাবে?
সাইফিং দিক গাড়ি ভালো দিক আছে গা, ও ইঞ্জিনটাও ভালো, ওর টান টানও ভালো, কিন্তু এসিআই গাড়ি টান টান একটু বেশি, উচালো বেশি ভালো।
আপনারা মালিকের মুখ থেকে শুনলেন এবং জানলেন যে এসিআই গাড়ির আছে যে সকল বিস্তারিত বিবরণ, যে সাইফিন গাড়িও ভালো, এসিআই গাড়িও ভালো, কিন্তু এসিআই গাড়ি নিয়ে কিন্তু মালিক সন্তুষ্ট আছে ভালো।
এসিআই গাড়িও ভালো, কিন্তু এই এসিআই গাড়িটা সার্ভিসিং বেশি পাইছি আমি, ভালো।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম।
ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।